কেন গতবার হিয়ারিংয়ে তারা দাবি করেছেন কি পুরো প্যানেল বাতিল করা হোক, এখানে সেগ্রিগেশন সম্ভব না। তার থেকে জেনে নেবো আজকে কি কিছু ক্ল্যারিটি এলো দাদা সেগ্রিগেশনে?
একদমই নয়। আজকে বরঞ্চ SSC যে সাবমিশন করেছে তারা বলেছে পাঁচ হাজার চারশো পঁচাশি জন, আবার বোর্ড বলছে পাঁচ হাজার একশো উননব্বই জন, তারা বারবার বলেছে। আবার যদি আপনি যদি রাজ্য সরকারের রিটার্ন সাবমিশন দেখেন সেখানে লেখা আছে চার হাজার তিনশো সাতাশ জন। আবার SSC বলছে যে আউট অফ the vacancy কোনো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, কিন্তু যদি সিবিআইয়ের রিটার্ন সাবমিশন দেখেন সেখানে নির্দিষ্টভাবে প্যারা এইটে বলা আছে যে ইভেন যে সমস্ত SSC র অফিসিয়ালসরা ছিল তারা সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্ট প্রসেসে যে ভ্যাকেন্সিগুলো ইউজ হতে পারতো সেই ভ্যাকেন্সিগুলোতেও অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তাহলে এই যে যদি যারা আর্টিকেল টুয়েলভ অথরিটি তাদের তথ্যের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। আমরা প্রথম থেকে এই কথাই তো বলছি যে আর্টিকেল টুয়েলভ অথরিটিগুলো অর্থাৎ স্টেট, SSC, বোর্ড, এরা প্রকৃত তথ্য দিচ্ছে না, এদের তথ্যের বিস্তর ফারাক রয়েছে প্রথম। দ্বিতীয় হচ্ছে যে সিবিআই আজকে সাবমিশন করে বলে দিয়েছেন যে পঙ্কজ বনসালের ঘর থেকে যে তিনটে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে সেখানে কিন্তু কোনো ম্যানিপুলেশন নেই, অর্থাৎ সেই ওএমআর শিটে যে শূন্য পেয়েছে তাকে তিপ্পান্ন করা হয়েছে শুধুমাত্র ব্রাইব নিয়ে চাকরি দেওয়ার জন্য, এবং সেটি সিবিআই রিটার্ন সাবমিশনেও বলেছেন এবং সেটি একেবারে প্রতিষ্ঠিত যে শূন্য বাড়িয়ে তিপ্পান্ন করে চাকরি দেওয়া হয়েছে।
সিবিআই সাবমিশনের মধ্যে আরও একটা তথ্য ছিল, আজকে আমরা দেখলাম, তারা বলছিলেন কি যেটা পঙ্কজ বনসালের কাছে থেকে যে ডেটা ডেটা পাওয়া গেছে এবং যে ডেটা স্ক্যান কোম্পানি ছিল সেখান থেকে যে ডেটা পাওয়া গেছে সেটা এক রয়েছে, যা ম্যানিপুলেশন হয়েছে সেটা SSC সার্ভারের সময় যখন ওটাকে নম্বরগুলোকে পুট আপ করা হয়েছে তখন করা হয়েছে, কিন্তু কত সংখ্যা করা হয়েছে সেটা তারা বলছে।
দেখুন, এইটা বলা সম্ভব নয় এই কারণেই, দেখুন অ্যাপার্ট ফ্রম that আরও ম্যানিপুলেশন আছে। যেমন ধরুন ইন্টারভিউ যে মার্কস সেখানে ম্যানিপুলেশন রয়েছে, যেমন ধরুন টাইপিং টেস্টের মার্কস সেখানে ম্যানিপুলেশন রয়েছে, সেগুলো কোনো আইডেন্টিফাই হয়নি। তার কারণ সিবিআইয়ের ইনভেস্টিগেশন চলছে। আপনি যদি সিবিআই রিটার্ন সাবমিশন দেখেন যেটা এই সুপ্রিম কোর্টের সামনেই তারা দাখিল করেছেন, সেই রিটার্ন সাবমিশনে স্পষ্টত বলা আছে টাইপিং টেস্টের টেস্টের মার্কস ম্যানিপুলেশন রয়েছে, ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন রয়েছে, যে ভ্যাকেন্সিটি সাবসিকুয়েন্ট সিলেকশন প্রসেস ইউজ হতে পারতো সেই ভ্যাকেন্সিতেও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। ফলে এই যে এই যে যদি দেখেন ইললিগালিটিস, সেটা মাল্টিফোল্ড ইললিগালিটিস, এবং সেটা শুধু তাই না, এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এটা বহুস্তরীয় প্রাতিষ্ঠানিক দুর্নীতি। তাই পুরো সিলেকশন প্রসেসটা সেই জন্যই ক্যান্সেল করা উচিত এবং যারা যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী তাদের সুযোগ দেওয়া উচিত।
কিন্তু আজকে তো চিফ জাস্টিস বলছিলেন কি যদি অরিজিনাল ওএমআর শিটগুলো থাকতো সেক্ষেত্রেই সম্ভব হতো টেন্টেড এবং টেন্টেড বা যে প্রশ্নগুলো উঠছে তার জবাব পাওয়া, সেই যেহেতু সেই ওএমআর শিটগুলোই নেই তাই এখন সম্ভব হচ্ছে না কিভাবে কোনটা ঠিক কোনটা ভুল সেটাকে আইডেন্টিফাই করা।
হ্যাঁ, সেটা আদালতে আদালত আজকে মন্তব্য করেছেন, আমরা অপেক্ষা করব জাজমেন্টের জন্য আজকে তো রিজার্ভ করলো, আমরা অপেক্ষা করব সেই জাজমেন্টের জন্য যে আদালত কি জাজমেন্ট দেন। কিন্তু আমাদের আমাদের প্রথম থেকে বক্তব্য, যদি যোগ্য অযোগ্য যদি সেটা সেগ্রিগেশন সম্ভব না হয় তাহলে পুরো সিলেকশন প্রসেস সেটা ক্যান্সেল করতে হয়, সেটাই আইন, সেটাই প্রতিষ্ঠিত আইন। আমরা বারবার বলছি যে আর্টিকেল টুয়েলভ অথরিটিরা, SSC বোর্ড এবং সরকার, তারা এই আইডেন্টিফিকেশনটা সঠিকভাবে করছে না এবং তাদের তথ্যের ফারাক থেকেই সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, অন্য কথা রয়েছে দাদা কি আজকে আঠেরো জন ব্লাইন্ড ক্যান্ডিডেট যারা চাকরি পেয়েছিলেন, তার আগে অন্য জায়গায় চাকরি করতেন, পরে এখানে বেটার প্রসপেক্টের জন্য অ্যাপিয়ার করেছিলেন, তারা আজকে কোর্টের দ্বারস্থ হয়েছেন। তারা হাইকোর্টে যেহেতু মুভ করেননি, তারা তাদের বক্তব্য শোনেনি, আজকে চিফ জাস্টিস তাদের নামগুলো শেষের দিকে চাইলেন, সেটার গুরুত্বটা?
দেখুন, তার কারণ এই নিয়োগ প্রক্রিয়ায় একজন ক্যান্ডিডেট, আমি মামলাটি করেছিলাম, সোমা বলে একজন ক্যান্ডিডেট যিনি ক্যান্সার আক্রান্ত ছিলেন, তার চাকরিটি সেভ করা হয়েছিল। তারাও একইভাবে সেভ হতে চাইছেন, যদিও তারা কলকাতা হাইকোর্টের সামনে উপস্থিত হননি। আদালত সেটা জিজ্ঞাসাও করেছে, তাদের তথ্য দিয়েছে, সেটা আদালত বিচার করবে। সে আমরা যখন জাজমেন্ট আসবে তখন নিশ্চিতভাবে জানতে পারবো। কিন্তু কলকাতা হাইকোর্ট একজনের সার্ভিস বাঁচিয়ে দিয়েছে, সেটা হচ্ছে সোমা। আমি মামলা করেছিলাম, তিনি ক্যান্সার আক্রান্তা ছিলেন, তার চাকরিটি, কারণ সেই সময় ক্যাবিনেট ডিসিশন নিয়েছিল এবং সোমার চাকরিটি, যদিও সোমা কিন্তু র্যাঙ্ক করা ক্যান্ডিডেট, সে কিন্তু বঞ্চিত চাকরি প্রার্থী ছিলেন, সে কিন্তু এই নয় যে তার র্যাঙ্ক ছিল না, সোমা বঞ্চিত চাকরি প্রার্থী।